তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে থেকে জুন পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ স্বীকারোক্তিমূলক মেসেজ পাবেন অথবা বার্তা আপনার কাছে আসবে। সেটি ইমেলের মাধ্যমে আসতে পারে, ফেসবুকের যে মেসেঞ্জার আছে তার মাধ্যমে আসতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসতে পারে, অথবা ফোনের এস এম এস এর মাধ্যমে আসতে পারে, হাতে লেখা কোনো চিঠি হতে পারে। না হলে আপনার মানুষটির কোনো প্রতিনিধি সে কাউকে পাঠাবে যার মাধ্যমে আপনি তার কাছ থেকে এ ধরনের কোনো স্বীকারোক্তিমূলক বার্তা পাবেন। এছাড়া আপনি তাকে ছাড়া যে ঠিক থাকতে পারেন, আপনি তাকে ছাড়া যে চলতে পারবেন, এই বিষয়টি তাকে কিন্তু ইতিমধ্যে বিস্মিত করেছে। যদি আপনারা সেপারেশনের ভিতরে থাকেন, আপনাদের ভিতরে ছয় মাস তিন মাস যে যোগাযোগ না থেকে থাকে, কারো ক্ষেত্রে হয়তো পনেরো দিন এক মাস, সেক্ষেত্রে কিন্তু সে এই সময় কিন্তু বিস্মিত হয়ে আছে কিভাবে আপনি তাকে ছাড়া থাকতে পারছেন। অর্থাৎ তাকে ছেড়ে আপনি আপনার জীবনে অন্য কাউকে বেছে নিয়ে পরিপূর্ণতা দিতে পারেন, এই বিষয়টি সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তার ভাবনাতে কোনোভাবেই সে এটি বুঝে উঠতে পারছে না কিভাবে আপনি তাকে ছেড়ে অন্য কারোর সাথে থাকতে পারেন বা তাকে ছেড়ে আপনি একা থাকতে পারেন। আপনি মানুষটির সাথে একসাথে থাকুন অথবা দূরে থাকুন, কারো ক্ষেত্রে হয়তো আপনি একসাথে আছেন কিছু তুলা রাশির মানুষরা, কেউ বা আছেন যে আলাদা থাকেন। সে বর্তমানে সর্বক্ষণিক আপনাকে নজরদারিতে রেখেছে, আপনি কি করছেন তার খোঁজ খবর নিচ্ছে, কাজের লোকের মাধ্যমে হতে পারে, ড্রাইভারের মাধ্যমে হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়া দেখে, ইন্টারনেটের মাধ্যমে, বিভিন্ন অ্যাপস ইউজ করে বা কোনো মানুষকে ভাড়া করে সে আপনার উপর কিন্তু নজরদারি করছে। কিছু ক্ষেত্রে আপনার সাথে সততা বজায় রাখছে না, সে কোনো না কোনোভাবে আপনার সাথে সততা বজায় না রেখে কোনো কাজ করছে। অর্থাৎ আপনি কিছু পছন্দ করবেন না বা করেন না এমন কোনো কাজ সে করছে, এটি যে কোনো কিছুই হতে পারে। অন্যদিকে তাদের মনে আপনাকে বলার জন্য অনেক কথা জমে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনি তাকে নিয়ে ভবিষ্যতে কি ভাবছেন অথবা কি করবেন বা এই সম্পর্কটা কোথায় যাবে, কি হতে পারে বা আপনার চিন্তা ভাবনা কি, তা সে কিন্তু জানতে চায়। এই জন্য তারা কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে। এছাড়াও তাদের মস্তিষ্কে কিছু পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে যে তারা কোনো একটি বিশেষ পরিস্থিতি থেকে পলায়ন করবে, সেটি চাকরি হতে পারে, সেটি বিবাহিত সম্পর্ক হতে পারে, সেটি প্রেমের সম্পর্ক হতে পারে, সেটি বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, হয়তো শ্বশুরবাড়ি থেকে পলায়নের কথা ভাবছে, না হলে কর্মক্ষেত্র থেকে পলায়নের কথা ভাবছে, না হলে বিবাহিত যে সম্পর্কটা আছে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার কথা ভাবছে। এ ধরনের একটি কঠিন সিদ্ধান্ত কিন্তু আমি তাদের মস্তিষ্কে পরিকল্পনায় লক্ষ্য করছি। অন্যদিকে বর্তমানে আপনি কি ভাবছেন, অর্থাৎ তুলা রাশির অনুভূতিতে কি আছে তা কিন্তু তুলা রাশির মানুষটি অবগত নয়। রিসেন্টলি যতদিন ধরে আপনাদের ভিতরে এই ধরনের সম্পর্ক নেই বা আপনারা একটু মানসিক বা প্র্যাকটিক্যালি আপনারা দূরে আছেন, তাদের ক্ষেত্রে তাদের মানুষটি কিন্তু এই মুহূর্তে আপনি কি চাইছেন তা অবগত নেই। এছাড়া আপনি কি করতে যাচ্ছেন বা কি করবেন তাও তারা বুঝতে পারছে না, যার ফলে তারা আপনার থেকে নিজেকে রক্ষা করার কথা চিন্তা করছে। এমন হতে পারে যে আপনি হয়তো কোনো লিগ্যাল অ্যাকশন নেবেন, আইনি কোনো পদক্ষেপ নিতে পারেন, অথবা আপনার কাছে আসলে আপনি হয়তো তার গায়ে হাতও তুলতে পারেন, না হলে তাকে আপনি চাকরি থেকে বিদায় দিয়ে দিতে পারেন, বা আপনার সাথে তার বৈবাহিক সম্পর্ক থাকলে তাকে ডিভোর্স দিয়ে দিতে পারেন। এই জন্য সে যে কোনো কিছু হতে পারে, এই জন্য সে আপনার কাছে আসতে ভয় পাচ্ছে বা সে ভীত হয়ে আছে। তাই তারা আপনার সাথে কথোপকথনের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার না হওয়া পর্যন্ত কিন্তু কাছে আসতে যাচ্ছে না। এই জন্য তারা আপনাকে মে থেকে জুনের ভিতরে বার্তা পাঠাবে, না হলে কোনো না কোনো ভাবে তারা আপনার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবে। এই কমিউনিকেশন ডাইরেক্ট হতে পারে, ইনডাইরেক্ট হতে পারে, কোনো ব্যক্তির মারফতে হতে পারে, অথবা অনলাইনে হতে পারে, যে কোনোভাবেই হতে পারে। যাদের ক্ষেত্রে এ ধরনের ইনডাইরেক্ট কমিউনিকেশন হবে বা মেসেজের মাধ্যমে, সরাসরি না হয়ে অন্য কারো মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটির আপনার প্রতি অর্থাৎ তুলা রাশির প্রতি তাদের খুব একটা ভালো অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে না। তাদের একটা ব্যাড ফিলিংস হচ্ছে আপনার প্রতি। অন্যদিকে তারা আপনার অনুভূতি বুঝতে না পারলেও আপনার প্রতি তাদের কি অনুভূতি এই বিষয়টি কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন। তারা যদি খারাপ অনুভূতি থাকে, খারাপ উদ্দেশ্য থাকে, তাও আপনি বুঝতে পারবেন। আবার তাদের যদি ভালো অনুভূতি থাকে বা আপনার প্রতি তাদের যদি ভালো চিন্তা থাকে, খারাপ চিন্তা না থাকে, তাও আপনি বুঝতে পারবেন। যদি আপনি তাদের সাথে আলাপ আলোচনায় বসেন তাহলে এই বিষয়গুলি আপনি আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন। বিশেষ করে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হলে, এই তিন রাশি যে কোনো একটি রাশি হলে আপনার জন্য তাদের বোঝা সহজ হবে, অর্থাৎ আপনি তাদেরকে সহজে বুঝতে পারবেন। আপনি যদি তাদের সাথে নতুন ভাবে জীবন শুরু করতে চান তাহলে তারা অত্যন্ত খুশি হবে। তবে আপনাকে নিয়ে খুবই অনিশ্চয়তার মধ্যে তারা আছে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেসব তুলা রাশির মানুষরা তাদের মানুষটির সাথে এই সময়ের মধ্যে আলাপ আলোচনায় বসবেন, তারা একে অপরকে এ সময় খুব ঘনিষ্ঠ উপলব্ধি করবেন। হঠাৎ করেই দেখবেন যে আপনাদের ভিতর যে ঘোলাটে ভাব ছিল, আপনাদের ভিতর যে এক ধরনের অন্ধকারাচ্ছন্ন ভাব ছিল, না বোঝার একটা বিষয় ছিল, ভুল বুঝাবুঝি ছিল, তা কিন্তু এ সময় কেটে যেয়ে আপনাদের মধ্যে হঠাৎ করে ঘনিষ্ঠতা তৈরি হবে। সেটি মানসিক একটা আপনারা ঘনিষ্ঠতা উপলব্ধি করবেন। আপনি আরো উপলব্ধি করবেন যে তাদের হৃদয়ে আপনাকে নিয়ে অনেক জেলাসি কাজ করে, অর্থাৎ আপনি তাদেরকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবেন বা তাদেরকে ছেড়ে আপনি থাকবেন, এই জিনিসটা তাদের ভিতরে প্রচন্ড জেলাস কাজ করে এবং এটাই তাদেরকে আপনার প্রতি রাগিয়ে দেওয়া বা আপনাকে ভুল বোঝার জন্য মেইন কারণ। আপনি কারোর সাথে যখন কথা বলবেন বা কারোর সাথে আপনি যখন কাউকে প্রাধান্য দিচ্ছেন, এটি কিন্তু তাদেরকে জেলাসি এনে দেয়। এই জন্য তারা সবসময় আপনার উপরে নিয়ন্ত্রণ রাখতে চায়। পাশাপাশি তারা তাদের ইগো এবং নিরাপত্তা বজায় রাখার জন্য সার্বক্ষণিক চিন্তা করছে এবং তার জন্য কাজ করে যাচ্ছে। যার ফলশ্রুতিতে তুলা রাশির মানুষরা যদি তাদের বর্তমান মানুষটিকে ছেড়ে অন্য কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন অথবা চুক্তিবদ্ধ হন, হয়তো আপনার বিজনেস পার্টনার, আপনি তাকে ছেড়ে দিয়ে আরেকজনের সাথে আপনি চুক্তিবদ্ধ হচ্ছেন, আপনার লাইফ পার্টনার তাকে ছেড়ে দিয়ে আপনি অন্য কারো কাছে চলে যাচ্ছেন, বা আপনার প্রেমিক প্রেমিকা তাকে ছেড়ে দিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক আপনি যদি তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে চুক্তিবদ্ধ হন বা কমিটেড হন, সেক্ষেত্রে আপনাদের বর্তমান মানুষটি এই মুহূর্তে দেরি না করে আপনাকে ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে যে না, সে মরে যাবে, তারপরও সে আপনাকে আরেকজনের সাথে দেখতে পারবে না, সে চলে যাওয়ার জন্য কিন্তু সে মানসিকভাবে তৈরি আছে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সহজ করে বললে, আগে আপনি কি করেছেন, আপনার অতীতে কি হয়েছে, আপনি কার সাথে ছিলেন, কাকে ভালোবাসছেন, কার সাথে বিজনেস করছেন, এগুলি কোনো কিছু সে দেখছে না। অতীতে আপনি যাই করেন না কেন তার জন্য তার কোনো মাথা ব্যথা নেই। বর্তমানে আপনার সাথে তৃতীয় পক্ষ বা তৃতীয় ব্যক্তি বা তৃতীয় কোনো মাধ্যম যদি কোনো ধরনের সম্পৃক্ততা থেকে থাকে, সেক্ষেত্রে সে এক মুহূর্ত দেরি না করে আপনাকে পরিত্যাগ করবে এবং অনেককেই হয়তো ইতিমধ্যে করে ফেলেছে। অনেকের ক্ষেত্রে এরকমটি দেখা যাচ্ছে যে আপনার মানুষটা আপনাকে পরিত্যাগ করেছে, চলে গিয়েছে। আর কিছু ক্ষেত্রে আমি দেখছি যে এখনো সে আপনাকে সময় দিচ্ছে। খুব শীঘ্রই মে থেকে জুনের ভিতরে কিন্তু আপনি যদি সেই তৃতীয় ব্যক্তির থেকে যদি সরে না আসেন তাহলে কিন্তু সে আপনাকে পরিত্যাগ করবে। তবে তারা এটাও ভাবছে যে সে সবকিছুর সিদ্ধান্তের মূলে আপনার ইচ্ছা এখানে প্রাধান্য দিবে। সে আপনি কি করবেন, একবার সে আপনাকে সে মূল্যায়ন করবে যে আপনি কি প্রাধান্য দিচ্ছেন, আপনি কি তাকে দিচ্ছেন না অন্য কাউকে দিচ্ছেন। সে যাওয়ার আগে অবশ্যই এটা জাস্টিফাই করে যাবে। এই জন্য বর্তমান সময়ে তারা খুব একটা খুশি নয়, কারণ তাদের জেলাসি তারা কন্ট্রোল করতে পারছে না, তাদের অনেক কষ্ট হচ্ছে। আপনি হয়তো বাস্তবিকভাবেই আপনার মানুষটিকে বেশি প্রাধান্য দিচ্ছেন, কিন্তু তারা সেটাকে মানতে পারছে না, অন্য কারোর সাথে আপনাকে দেখতে পাচ্ছে না। তাদের এই জেলাসি তাদেরকে অতিরিক্ত কষ্ট দিচ্ছে, যা তাদের ব্রেইনকে এফেক্ট করছে। আর এই জেলাসি তাদেরকে আপনার কাছ থেকে চিরতরে চলে যেতে বাধ্য করবে। রাহু এখানে তাদেরকে প্ররোচনা দিবে যেন আপনাকে ছেড়ে তারা চলে যায়। অন্যদিকে তারা কিন্তু আপনার বিষয়টি অত্যন্ত কেয়ার করে, বিভিন্নভাবে আপনাকে কেয়ার করে। তারা আপনার মন তারা পড়তে পারে, আপনার মাইন্ড রিড করার একটা ক্ষমতা তাদের ভিতরে আছে। ভুল সঠিক সেই তর্কে যাব না, কিন্তু আমি দেখছি যে তারা আপনার মাইন্ড রিড করতে পারে, আপনার অনুভূতি তারা বুঝতে পারে, আপনি কি করবেন কি পদক্ষেপ নেবেন এটি তারা বুঝতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে তারা এই বিষয়গুলো কোনোটাই নিশ্চিত নয় যে হ্যাঁ তারা বুঝতে পারছে যে আপনি তাদেরকে মূল্যায়ন করেন, কিন্তু তাদেরকে মূল্যায়ন করেন কিন্তু আপনি আরেকজনকেও মূল্যায়ন করছেন, এই বিষয়টি তারা নিশ্চিত নয়। এই জন্য কিন্তু তাদের জেলাসিটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ তাদের মধ্যে আপনাকে নিয়ে আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা যাচ্ছে যে আপনি তাদেরকেই বেশি মূল্যায়ন করছেন, এই আত্মবিশ্বাসটা তাদের ভিতরে নেই। তারা মনে করছে, কিছু ক্ষেত্রে তারা মনে করছে যে আপনি হয়তো দুই নৌকায় পা দিয়ে আছেন, যা তাদেরকে অত্যন্ত বেশি কষ্ট দিচ্ছে। তুলা রাশির মানুষটি চায় কোনো একজন পার্টিকুলার ইন্ডিভিজুয়ালের সাথে থেকে আপনি যেন ন্যাচারালি বাস করেন, আপনি যেন ন্যাচারালি সরে আসেন কারো কাছ থেকে, এবং সে হয়তো টার্গেটে রেখেছে কার সাথে আপনি একটু বেশি ঘনিষ্ঠ, সেখান থেকে যেন আপনি সরে আসেন। এটি তার মনের ইচ্ছায় লক্ষ্য করা যাচ্ছে, যা তার আত্মবিশ্বাসকে কমিয়ে দিচ্ছে যে আপনি সেখান আরেক জায়গা আরেকজনকেও আপনি মূল্যায়ন করছেন, তাকেও করছেন, হয়তো আপনি কম বেশি ও যাকে আপনি করছেন মূল্যায়ন তাকে হয়তো কম করছেন, আপনার মানুষটিকে আপনি হয়তো বেশি করছেন, কিন্তু সে এখানে কিন্তু আত্মবিশ্বাস পাচ্ছে না, সে বুঝে উঠতে পারছে না যে আপনি কেন দুই জায়গাতেই ইন্টেনশন দিয়ে রেখেছেন। আপনি ন্যাচারালি যেন সেখান থেকে সরে আছেন, এটাই তাদের ইচ্ছায় লক্ষ্য করা যাচ্ছে। আবার সে কিন্তু নিশ্চিত নয় যে আপনার মন, আপনি এখন যে আরেকজনকে, যারা এরকম করছেন যে আরেকজনকে মূল্যায়ন করছেন, আপনার মন সেখান থেকে সরে আসবে কি আসবে না, কারণ এই বিষয়ে সমস্ত পাওয়ার এবং কন্ট্রোল আপনার হাতে রয়ে গেছে। আপনি পারেন সেখান থেকে সরে আসতে, আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার কাছেই রয়ে গেছে। সে কিন্তু আপনাকে সরাতে পারছে না, বা সে সম্পূর্ণরূপে আপনাকে তার দিকে মনোযোগী করতে পারছে না, যার জন্য আপনি যতক্ষণ পর্যন্ত তাকে নিশ্চিত না করবেন যে হ্যাঁ আমি তোমার কাছে আসছি, আমি আর কোথাও যাব না, সে ততক্ষণ পর্যন্ত অনিশ্চয়তার মধ্যে কিন্তু ছটফট করছে এবং করবে। এই জন্য তারা নিজেদেরকে অনেক ছোট মনে করছে, সে নিজের কাছে ছোট হয়ে যাচ্ছে যে তাকে ছেড়ে আপনি আরেকজনের কাছে যাচ্ছেন বা আরেকজনকে মূল্যায়ন করছেন। তাই তারা আপনার দৃষ্টিভঙ্গি তাদের প্রতি পরিবর্তন করতে চায়। তো আমি যে কথাগুলি বললাম এটা যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সবার ক্ষেত্রে হবে তা বলছি না, যাদের ক্ষেত্রে এরকমটি হবে যে আপনার আপনি হয়তো কর্মের জন্য না হলে আপনার হয়তো অফিসে কোনো বিপরীত লিঙ্গের কেউ আছে বা আপনার বস সে বিপরীত লিঙ্গের কেউ, এখন আপনাকে তার সাথে মেনটেন করে চলতে হয়। আপনার জীবন সঙ্গী বা আপনার প্রেমিক প্রেমিকা সেটা হয়তো মেনে নিতে পারছে না। তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তারা চায় আপনি যেন তাদেরকে সবার থেকে বেশি মূল্যায়ন করেন। সেটি আপনার জীবন সঙ্গী হতে পারে, সেটি আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, আপনার নিজের কোনো ঘনিষ্ঠ কেউ হতে পারে। আর সে চায় আপনি তাকে মূল্যায়ন করেন, মূল্য দেন, পাশাপাশি তার প্রতি যেন আপনার ফিলিংসটাই সবচেয়ে বেশি থাকে, অন্য কারোর প্রতি যেন না থাকে। এছাড়া আপনার মানুষটি যদি ইদানিং আপনার সাথে সম্পর্কে জড়িয়ে থাকে, একেবারে নতুন আপনার সাথে প্রেম ভালোবাসা বিয়ে বা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কে কোনো পার্টনার হয়েছে, যদি তার সাথে আপনার ইদানিং সম্পর্ক হয়ে থাকে, আপনি যদি তার সাথে ইদানিং জড়িয়ে থাকেন, যে সম্পর্কটা একেবারে নতুন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সে কোনোভাবেই চায় না, এই নতুন মানুষটি কোনোভাবেই চায় না আপনি তার কাছ থেকে কোনো অ্যাডভান্টেজ নেন। সেটি আর্থিক অ্যাডভান্টেজ হতে পারে, সেটি শারীরিক অ্যাডভান্টেজ হতে পারে, সেটি মানসিক অ্যাডভান্টেজ হতে পারে। সে চায় না যে যে আপনি অতিরিক্ত কোনো কিছু তার কাছ থেকে, তার দুর্বলতা বা আর সে যে আপনাকে পছন্দ করেছে বা আপনাকে যে তার ভালো লাগে, সেখানে যেন আপনি কোনো অ্যাডভান্টেজ না নেন, সেটি সে চায়। আপনার মানুষটি অতীতের হোক অথবা ইদানিং হোক, তার সাথে আপনার পরিচয় বা সম্পর্ক, আপনি যে সম্পর্কে জড়িয়ে থাকুন না কেন, অতীতের সম্পর্ক বা বর্তমান সম্পর্ক, উভয় ক্ষেত্রেই মে থেকে জুন মাসের মধ্যে আপনাদের দুজনের মাঝখানে যে কনভারসেশন হবে তা খুব গভীর হতে চলেছে। খুব ডিপ কনভারসেশন, মানে স্বাভাবিকের থেকে অনেক বেশি গভীর একটা কথোপকথন, মিটিং বলতে পারেন, কনভারসেশন বলতে পারেন, খুব গুরুত্বপূর্ণ কনভারসেশন হতে চলেছে। এছাড়া আপনার প্রতি তার অনুভূতি, আপনি যা চিন্তা করছেন তার থেকে অনেক বেশি গভীর এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এত ডিপলি সে সবকিছুকে পর্যবেক্ষণ করছে এবং চিন্তা করছে যা আপনি ভেবে ঠিক করতে পারবেন না। অর্থাৎ আপনার চিন্তার থেকেও তার চিন্তা অনেক ডিপ। অন্যদিকে আপনার মানুষটির সাথে যদি তৃতীয় কোনো ব্যক্তির সম্পৃক্ততা থেকে থাকে, সে আপনাদের দুজনের মাঝখানে এই কনভারসেশন বাধাগ্রস্ত করবে। অর্থাৎ আপনার সাথে যদি তৃতীয় কোনো ব্যক্তি বা আপনার মানুষটির সাথে যদি কোনো তৃতীয় ব্যক্তির যদি সম্পৃক্ততা থেকে থাকে, আপনারা যখন কোনো সিরিয়াস কথা বলতে যাবেন সেখানে কিন্তু বাধাগ্রস্ত করবে। আপনাকে যদি আপনার পার্টনারের সাথে তৃতীয় কোনো ব্যক্তির সম্পৃক্ততা থাকে থাকে সে আপনাকে এসে অনেক উল্টাপাল্টা কথা বলবে, বা আপনার সাথে যদি তৃতীয় ব্যক্তির কোনো সম্পৃক্ততা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে যার সম্পৃক্ততা আছে সে আপনার মানুষটিকে কিন্তু উল্টাপাল্টা কথা বলে কিন্তু তাকে মোটিভেট করতে পারে, তাকে অন্যদিকে ধাবিত করতে পারে, আপনাকে ভুল বুঝাতে পারে, আপনার সম্পর্কে একটা ভুল ধারণা দিয়ে দিতে পারে। এই তৃতীয় ব্যক্তি ভাই বোন, মা বাবা, প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারে। ধরেন আপনারা হাজবেন্ড ওয়াইফ, আপনার শ্বশুর বা শাশুড়ি, সে এসে আপনার হাজবেন্ড বা ওয়াইফকে কুপ্ররোচনা, কান পড়া, কানে বিষ ঢালা এরকম করতে পারে, বা আপনাকে এসেও উল্টাপাল্টা কথা বলতে পারে। যদি আপনারা এই ধরনের সমস্যা পড়ে থাকেন, আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি রত্নপাথর ধারণ করতে পারেন। ন্যাচারালি তুলা রাশির মানুষদের কিন্তু শুক্রের রত্নপাথর ধারণ করতে হয়। শুক্রের রত্নপাথর হচ্ছে ডায়মন্ড। যেহেতু ডায়মন্ড খুব এক্সপেন্সিভ, আপনারা হোয়াইট জিরকন ব্যবহার করতে পারেন অথবা হোয়াইট টোপাজ ব্যবহার করতে পারেন। এগুলো শুক্রের অনেকটাই কাজ করে, একটু বেশি পরিমাণে নিলে ভালো কাজ করে। তবে আপনি কতটুকু রত্নপাথর ব্যবহার করবেন তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শই করে নেবেন। আর আদৌ আপনি শুক্রের রত্ন ব্যবহার করতে পারেন কিনা, তুলা রাশিরা ন্যাচারাল নর্মালি পারে, বাট আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনি পারেন কি পারেন না তা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে নেবেন, তা না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। এছাড়া সম্পর্ক রিলেটেড বিষয় কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অত্যন্ত ফলদায়ক। এরা কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কিন্তু যে কোনো ধরনের সম্পর্ক নর্মাল করে আনে, খারাপ সম্পর্ককে নর্মাল করে নিয়ে আসে। তো আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া তুলা রাশির যত নেগেটিভ বিষয় আছে, এটি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তেরোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অনেক ভালো সুফল পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।